আমি Anirban, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল এবং যারা সাফল্য লাভ করেছো তারা এখন দাঁড়িয়ে আছো তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পর্বে, যেখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যে তোমরা কি করবে, তোমরা ভবিষ্যতে পেশা হিসাবে কাকে বেছে নেবে। কারণ এই সময় দাঁড়িয়ে তোমরা যে সিদ্ধান্তটা নেবে সেই সিদ্ধান্তটা তোমাদের জীবনে একটা সুদূর প্রসারী প্রভাব ফেলে যাবে। এতদিন পর্যন্ত আমাদের চারপাশের লোকজন বা এখনও হয়তো ভাবেন তারা যে সবার উপরে হচ্ছে সায়েন্স, তারপরে কমার্স, তারপরে আর্টস, সবচেয়ে যারা খারাপ ছেলে মেয়ে তারা আর্টস নিয়ে পড়ে, আর্টস নিয়ে পড়ে কিছু হয় না। এই সমস্ত ধারণা ভুল, কারণ আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় সবচেয়ে বেশি পথ, সবচেয়ে বেশি কেরিয়ার অপশান যদি কারোর জন্য খোলা থাকে তাহলে সেটা আর্টসের ছেলে মেয়েদের জন্য। এবং এবার উচ্চ মাধ্যমিকে যেহেতু কলা বিভাগ থেকেই প্রথম হয়েছে, সেহেতু তোমাদের বলার তো একটা জায়গা তৈরি হয়েই গেল। তো আজকে আমি কথা বলবো আর্টসের ছেলেমেয়েরা এরপরে কী নিয়ে পড়তে পারো, কোন পেশা বেছে নিতে পারো, কীভাবে বেছে নেবে তোমরা তোমাদের সাবজেক্ট, সে সমস্ত নিয়ে অনেক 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 কিছু বলার রয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করা যাচ্ছে এখান থেকে তোমরা তোমাদের সাহায্যের জন্য কিছু না কিছু উপকরণ তো পাবেই, বা আমি হয়তো কোনোভাবে তোমাদেরকে সাহায্য করতে পারবো। চলো তাহলে শুরু করা যাক। আজকের বিস্তারিত আলোচনা শুরু করার আগে আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই যে বিষয় নির্বাচন করার আগে আগে নিজেকে প্রশ্ন করো, তুমি কী নিয়ে পড়তে চাও, তোমার মধ্যে কী কী কোয়ালিটিস রয়েছে, তোমার কি করতে ভালো লাগে, ভবিষ্যতে তোমার কোন কাজ করতে ভালো লাগবে। কারণ পড়াশোনার সঙ্গে যখন ভালো লাগা যুক্ত হয়ে যায় তখন সেক্ষেত্রে তুমি সবচেয়ে বেশি পরিশ্রম করতে পারবে এবং সেক্ষেত্রেই তুমি সাফল্য লাভ করতে পারবে। এক্ষেত্রে তুমি ভেবো না যে অমুক দাদা ওই নিয়ে পড়েছেন বলে আমাকে তাই নিয়ে পড়তে হবে, আর বাড়ির লোক এই নিয়ে চাইছেন বলে আমাকে তাই নিয়ে পড়তে হবে, বা এই জিনিসটা এখন মার্কেটে খুব কাটছে, বা এই জিনিসটা নিয়ে পড়লে আমি খুব তাড়াতাড়ি একটা চাকরি পেয়ে যাব, অনেক পয়সা ইনকাম করতে পারবো, তাই জন্য আমি সেই জিনিসটা নিয়ে পড়বো। এই সমস্ত ভাবনা চিন্তাগুলো থেকে বেরিয়ে এসো। আগে নিজেকে বোঝো যে তুমি কি করতে চাইছো, তোমার কি ইচ্ছা, কি করতে তোমার ভালো লাগে, সেইটাকেই তুমি তোমার বিষয় হিসাবে বেছে নাও। এটাই আমার পরামর্শ থাকবে যারা বিষয় নির্বাচন নিয়ে ভাবছো তাদের জন্য। তো এবার আমরা চলে আসি, চলো আর্টসের ছেলেমেয়েরা কি করতে পারো, তোমাদের জন্য কি কি পথ খোলা আছে তার একটা ডিটেলস আলোচনায়।
তো তোমাদের জন্য প্রথম অপশান হিসাবে রয়েছে ব্যাচেলার অফ আর্টস। তোমরা সাধারণ বিষয় নিয়েও সেটা করতে পারো বা কোনো বিশেষ বিষয় অনার্স করতে পারো। যারা শুধুমাত্র একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি করতে চাও আর পড়াশোনা করতে চাইছো না, বা যারা ভাবছো গ্র্যাজুয়েশনের পর তোমরা সরকারি চাকরি করবে, তো সেক্ষেত্রে গ্র্যাজুয়েশনটা হিসাবে একটা ডিগ্রি হিসাবে দেখাবে, সেজন্য তোমরা সাধারণ নিয়ে পড়তে পারো। বা তোমাদের যে পছন্দের বিষয়গুলো রয়েছে বাংলা, ইংরাজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, এই সমস্ত নিয়ে তোমরা অনার্স করতে পারো। তো একটা জিনিস মাথায় রেখো যে এই জেনারেল লাইনে পড়াশোনা যদি তোমরা পড়াশোনাই করতে চাও, একটু এগোতে চাও, উচ্চশিক্ষায় যেতে চাও, সেক্ষেত্রে একটু সময় লাগবে। যারা স্কুল শিক্ষকতায় আসতে চাও তারা অনার্স করে, মাস্টার ডিগ্রি করে, বিএড করে তারপরে স্কুল শিক্ষকতার যোগ্যতা অর্জন করতে পারো। বা তোমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াতে চাও তারা মাস্টার ডিগ্রি করার পর তাদের এমফিল বা পিএইচডি করতে হতে পারে। এছাড়া এই সমস্ত বিষয় নিয়ে পড়ে এই সাবজেক্ট ওরিয়েন্টেড বিভিন্ন চাকরি থাকে, বিভিন্ন সুযোগ সুবিধা থাকে, সেগুলো তোমরা খোঁজখবর নিতে পারো। যেমন ধরো আমি বলতে পারি যে ইতিহাস নিয়ে যারা পড়ছো তাদের যদি মিউজিয়ামের কাজকর্মে আগ্রহ থাকে সেক্ষেত্রে তোমরা সেক্ষেত্রে যেতে পারো। বা যারা দর্শন নিয়ে পড়ছো সেক্ষেত্রে মনস্তত্ত্বের একটা, তার সঙ্গে সাইকোলজির যেহেতু একটা যোগ রয়েছে, সেক্ষেত্রে তোমরা সেই ফিল্ডটাতেও যেতে পারো। তো এরকম প্রত্যেকটা ক্ষেত্রের কিছু জায়গা রয়েছে যেগুলো তোমাদের জন্য খোলা থাকে। বা যারা বাংলা ইংরাজি নিয়ে পড়ছো বা যারা ভাষাতত্ত্ব নিয়েই পড়বে, সেই ভাষাতত্ত্বের একটা বিরাট ক্ষেত্র রয়েছে এবং ভাষাতত্ত্বের ফিল্ডে কাজ করার মতো জায়গা এখন অনেক, তো তোমরা সেই দিকগুলোতেও যেতে পারো। তো তোমাদের আগ্রহের উপর ভিত্তি করে, তোমরা কোন বিষয় নিয়ে পড়ছো তার উপর ভিত্তি করে তোমরা ভবিষ্যতে পেশা নির্বাচন করতে পারবে। কিন্তু মনে রাখবে যে বিষয় নিয়ে তোমরা পড়ো না কেন সেই বিষয় নিয়ে খুব ভালো করে কিন্তু পড়তে হবে, না হলে জাস্ট একটা পাশ করে কোনো রকমভাবে তোমরা কিন্তু এগোতে পারবে না। তো এই হলো জেনারেল লাইন নিয়ে পড়াশোনা। এরপর আমি আসবো এগুলো বাদ দিয়ে যে একটা বিরাট ক্ষেত্র রয়েছে যেখান থেকেও তোমরা নির্বাচন করতে পারো তোমাদের বিষয়, সেইগুলো নিয়ে। তো প্রথমে আসি ক্রিয়েটিভ কোর্সগুলোর কথা, যেখানে তোমার ক্রিয়েটিভিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তার মধ্যে একটা হচ্ছে ফ্যাশন ডিজাইনিং নিয়ে। যাদের ফ্যাশনে আগ্রহ রয়েছে তারা ফ্যাশন ডিজাইনিং নিয়ে আসতে পারো। এই ফ্যাশন ডিজাইনিংয়ের ওপর যে কোর্সগুলো রয়েছে তার মেয়াদ এক থেকে চার বছরের হতে পারে, বিভিন্ন কোর্সের ধরন অনুযায়ী অনেক রকম কোর্স আছে। তো এবং তোমরা ভবিষ্যতে পেশা হিসাবে স্টাইলিস্ট, ডিজাইনার, ইলাস্ট্রেটার এই সমস্ত পেশাগুলোকে নির্বাচন করতে পারো। তো তোমরা যদি আরেকটু অনুসন্ধান করো দেখবে তোমরা অনেক ইনফরমেশান পেয়ে যাবে গুগলে। কলকাতার মধ্যে N I F T, I N I F T, Glamour School of Fashion and Interior, এই সমস্ত জায়গাগুলোতে ফ্যাশন ডিজাইনিং পড়ানো হয়। এছাড়া অনেক জায়গা রয়েছে এবং কলকাতার বাইরে সারা ভারতবর্ষে ছড়িয়ে আছে বিভিন্ন নামজাদা ইনস্টিটিউট, তোমরা সেইগুলোতেও অ্যাডমিশনের ব্যাপারে খোঁজখবর নিতে পারো। ফ্যাশন ডিজাইনিংয়ের পর বলতে পারি গ্রাফিক ডিজাইনিংয়ের কথা। এই সময় দাঁড়িয়ে গ্রাফিক ডিজাইনিংয়ের একটা বিস্তৃত ক্ষেত্র রয়েছে বা একটা গ্রহণযোগ্যতা রয়েছে। যাদের আঁকার আগ্রহ রয়েছে, ডিজিটাল পেন্টিংয়ের ওপর আগ্রহ রয়েছে, তারা গ্রাফিক ডিজাইনিং নিয়ে তোমার ডিপ্লোমা, সার্টিফিকেট বা ডিগ্রি কোর্স করতে পারো। অনেক ক্ষেত্রে fine arts থেকে তোমরা পড়াশোনা করে সেখান থেকে bachelor of fine arts degree নিয়ে তারপরে গ্রাফিক ডিজাইনিং নিয়ে স্পেশালাইজেশন করতে পারো, বা সরাসরি অনেক জায়গায় গ্রাফিক ডিজাইনিংয়ের উপর ব্যাচেলার ডিগ্রি করানো হয়। তো তোমরা তোমাদের যদি আগ্রহ থাকে গ্রাফিক ডিজাইনিং নিয়ে, এই ক্ষেত্রটা খুব বড় একটা ক্ষেত্র এবং এই ক্ষেত্রে কাজের সুযোগ প্রচুর, তো তোমরা এই বিষয়টাকেও ভাবতে পারো যাদের গ্রাফিক ডিজাইনিংয়ের উপর আগ্রহ রয়েছে। তোমরা পড়তে পারো ইন্টেরিয়র ডিজাইনিং নিয়েও, যাদের আগ্রহ রয়েছে ঘর সাজানোর দিকে তারা এদিকে আসতে পারো। এখন দেখবে যে কোনো ব্যাংক বলো বা অফিস বলো বা কর্পোরেট যে কোনো জায়গায় যাও, সেগুলো দেখবে কত সুন্দর করে ডেকোরেট করা হয়। এই ডেকোরেশনের পুরোটাই করে ইন্টেরিয়র ডিজাইনাররা। তো যাদের আগ্রহ রয়েছে তারা এই বিষয় নিয়ে সার্টিফিকেট কোর্স, ডিপ্লোমা কোর্স বা ডিগ্রি কোর্স করতে পারো। ব্যাচেলার অফ fine arts নিয়ে পড়ে এটা স্পেশালাইজেশন করা যায়, বা ওই তোমার যেটা বললাম যে সার্টিফিকেট ডিপ্লোমা কোর্স করা যায়। Birla Institute of Arts and Liberal Science নামে যে ইনস্টিটিউটটা রয়েছে সেটা এটা নিয়ে বিভিন্ন কোর্স করায়। এছাড়াও বিভিন্ন জায়গায় এই ইন্টেরিয়র ডিজাইনিং নিয়ে কোর্স করানো হয়, তোমরা খোঁজখবর নিতে পারো। যাদের ভিজুয়াল আর্টস নিয়ে আগ্রহ রয়েছে, যেমন ধরো পেন্টিং, স্কাল্পচার এগুলো নিয়ে, তারা fine arts নিয়ে ব্যাচেলার ডিগ্রি করতে পারো। এই কোর্সগুলো মোটামুটি তিন থেকে চার বছরের হয়ে থাকে। গভর্নমেন্ট আর্ট কলেজ যেটা রয়েছে আমাদের, বা Indian College of Arts and Draftsmanship, বা বেঙ্গল fine arts, তারপরে রবীন্দ্রভারতী, বিশ্বভারতী, এই সমস্ত জায়গায় ব্যাচেলার অফ fine arts করানো হয়। তো তোমরা সেখানে যদি আগ্রহ থাকে এই বিষয়টা নিয়েও তোমরা ভবিষ্যতে এগোতে পারো। আর এগোতে পারো তোমরা পারফর্মিং আর্টস নিয়ে, যেটাকে বলা হয় প্রফেশনাল আর্টস। তো সেখানে তোমাদের যদি নাচ, গান, অভিনয় ইত্যাদি নিয়ে আগ্রহ থেকে থাকে তো তোমরা সেটাকেও পেশা হিসাবে ভবিষ্যতে নির্বাচন করতে পারো। যারা গান, নাচ ইত্যাদি, নাটক এগুলো নিয়ে পড়াশোনা করবে তারা ভবিষ্যতে গবেষণার পাশাপাশি শিক্ষকতাতেও আসতে পারো। এবং আরবিইউ বা রবীন্দ্রভারতী এই সমস্ত জায়গাগুলোতে এগুলো নিয়ে ব্যাচেলার ডিগ্রিও করানো হয়, যেগুলো বিএ কোর্সের মধ্যে পড়ে। তো তোমাদের যদি নেশা হয়, তোমাদের যদি প্যাশান থাকে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমরা পড়াশোনা করতে পারো। ফিল্ম নিয়ে, ফটোগ্রাফি নিয়ে বিভিন্ন কোর্স করা যায়, তবে ফিল্ম নিয়ে পড়াশোনার ক্ষেত্রে টেকনিক্যাল যে কোর্সগুলো রয়েছে সেগুলোই শুধুমাত্র টেন প্লাস টু অতিক্রম করার পর করা যায়। যেমন কিন্তু যদি ধরো তুমি ডিরেকশান নিয়ে করতে চাও, এডিটিং নিয়ে করতে চাও, সাউন্ড রেকর্ডিং নিয়ে করতে চাও, তবে কিন্তু তোমাকে আবশ্যিকভাবে গ্র্যাজুয়েশন করে তারপরে যেতে হবে। তো এই হচ্ছে ক্রিয়েটিভ কোর্সগুলো। তোমার আগ্রহ অনুসারে, তোমার পছন্দ অনুসারে তুমি এর মধ্যে থেকে যে কোনোটাই তোমার কেরিয়ার হিসাবে নির্বাচন করতে পারো। এরপরে আমরা চলে আসি ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড কোর্সগুলোতে। তার মধ্যে প্রথম হচ্ছে hotel management. hotel management নিয়ে তোমরা ডিপ্লোমা, সার্টিফিকেট বা ডিগ্রি কোর্স করতে পারো। কোর্সের বিভিন্ন ধরন অনুযায়ী এর মেয়াদ হয়। তো এখানে যেরকম বিএ ডিগ্রি করা যায় hotel management, হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে, সেরকমভাবে তোমরা bachelor of hotel management and technology যেটা রয়েছে সেটা নিয়ে এগোতে পারো। hotel management নিয়ে যে ক্ষেত্রগুলো রয়েছে তার মধ্যে I I H M, Guru Nanak Institute of Hotel Management, Subhash Bose Institute of Hotel Management, I I S A S ইত্যাদি বিভিন্ন ইনস্টিটিউট রয়েছে। তোমরা একটু গুগল করে নিলেই জানতে পারবে কোথায় কোথায় hotel management পড়ানো হয় এবং কলকাতার বাইরে অনেক জায়গায় hotel management পড়ানো হয়।
এছাড়া তোমরা পড়তে পারো ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট নিয়ে, যাদের ঘোড়ায় আগ্রহ রয়েছে। এই ঘোরা বেড়ানোর পুরো বিষয়টাকেই কভার করে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট। তো খুব মজার একটা ব্যাপার, যাদের আগ্রহ রয়েছে তারা অবশ্যই পড়তে পারো এটা নিয়ে। রাজ্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে স্বীকৃত বিভিন্ন কোর্স রয়েছে, এছাড়া বেসরকারি অনেক জায়গা থেকে বিভিন্ন ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করানো হয়, এছাড়া ব্যাচেলার ডিগ্রি করানো হয়। তোমরা হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট বা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্টের নামে যে ব্যাচেলার ডিগ্রি রয়েছে সেটা নিয়ে সার্চ করলেই এই বিষয়ে বিভিন্ন তথ্য পাবে। তাদের ঘোরা বেড়ানো বা ট্রাভেলের প্রতি আগ্রহ রয়েছে তারা এই পেশাটায় আসতেই পারো। এছাড়া তোমরা পড়তে পারো ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে বা রিটেল ম্যানেজমেন্ট নিয়ে। ইভেন্ট ম্যানেজমেন্ট হচ্ছে যে পার্টিগুলো হয় বা যে প্রোগ্রামগুলো হয় সেগুলো এক একটা ইভেন্ট, তো সেগুলোর ম্যানেজিং নিয়ে বিভিন্ন ধরনের কোর্স করানো হয়। বিড়লা ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট বা institute of engineering and management, এই যে সংস্থাগুলো রয়েছে এগুলো থেকে করানো হয় ইভেন্ট ম্যানেজমেন্টের বিভিন্ন কোর্স। তো তোমরা করতে পারো, সেখানে খোঁজখবর নিতে পারো যে ডিপ্লোমা, সার্টিফিকেট এবং ডিগ্রি কোর্সও রয়েছে। তো আরেকটা রয়েছে রিটেল ম্যানেজমেন্ট, যেটা খুব গুরুত্বপূর্ণ এখন এই সময়, কারণ তোমরা দেখছো যে চারদিকে রিটেল কীভাবে বেড়ে যাচ্ছে। তো রিটেল ম্যানেজমেন্ট নিয়েও তোমরা কিন্তু পড়াশোনা করতে পারো ভবিষ্যতে। আচ্ছা, এরপর চলে আসি কম্পিউটার ওরিয়েন্টেড কোর্সগুলোতে। যাদের তোমাদের কম্পিউটার নিয়ে আগ্রহ রয়েছে তারা তোমরা BCA করতে পারো বা ডিজিটাল মার্কেটিং নিয়ে পড়াশোনা করতে পারো। BCA করার জন্য ম্যাথসটা লাগে, কিন্তু সব কলেজে কিন্তু ম্যাথস গুরুত্বপূর্ণ নয়। অনেক আর্টসের ছেলেমেয়েদের ম্যাথস থাকে, তাদের ক্ষেত্রে আর সুবিধা হয়েই যাবে, কিন্তু যাদের ম্যাথস নেই তারা দেখবে কোন কোন কলেজে ম্যাথস লাগে না, ম্যাথস ছাড়াও কিন্তু BCA করা যায়। BCA এর মধ্যে তোমার কম্পিউটারে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো থাকে, যেমন C, C plus plus, Java, P H P বা নেটওয়ার্কিং, এগুলো যুক্ত থাকে। আর তোমার যদি ডিজিটাল মার্কেটিং নিয়ে করো তো সেখানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেটা এখন এই ইউটিউব বা তোমার যে বিভিন্ন অ্যাডগুলো যায় সোশ্যাল মিডিয়ায়, বা যে সার্চ ইঞ্জিন নিয়ে বিভিন্ন ধরনের পুরোটা বিজনেস মার্কেটিং তো এখন সার্চ ইঞ্জিনের উপর ডিপেন্ড করে হচ্ছে, তো সেক্ষেত্রে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা ওয়েব মার্কেটিং, ওয়েব অ্যানালাইজিং বা ধরো ইমেল মার্কেটিং, এগুলো খুব গুরুত্বপূর্ণ। তো ডিজিটাল মার্কেটিং তোমাদের কাছে যাদের এই বিষয়গুলোতে আগ্রহ রয়েছে, কম্পিউটারের উপর আগ্রহ রয়েছে, তাদের জন্য খুব ভালো একটা কেরিয়ার অপশান হতেই পারে। এরপরে আসবো অন্য কোর্সগুলোর কথায়। তার মধ্যে প্রথমেই আছে llb. যাদের আইন নিয়ে পড়ার আগ্রহ রয়েছে তারা আসতেই পারো এই পেশায়। এবং llb এমন একটা ক্ষেত্র, এই আইনের ক্ষেত্রটা এমন একটা ক্ষেত্র যেটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। তো সেক্ষেত্রে এটা নিয়ে কাজবাজের অভাব খুব একটা হয় না। তো llb নিয়ে পড়ে তোমরা স্বাধীনভাবেও তোমাদের পেশা নির্বাহ করতে পারো, বা সেক্ষেত্রে সরকারি বা বেসরকারি বিভিন্ন ক্ষেত্র আছে, বিভিন্ন আইনের ধরন অনুযায়ী, বিভিন্ন কাজের ধরন অনুযায়ী সেগুলোতেও তোমরা চাকরি করতে পারো। তো কোর্সের ডিউরেশন জেনারেলি পাঁচ বছরের হয়ে হয়ে থাকে, llb র ক্ষেত্রে চার থেকে পাঁচ বছরের হয়ে থাকে। তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তোমার ধরো Jogeshchandra law college, Hazra law college, Surendranath law college, এই সমস্ত কলেজগুলোতে আইন পড়ানো হয়। বা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে বা মেদিনীপুর যে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় রয়েছে তার অধীনে ল কলেজ রয়েছে, এছাড়া দুর্গাপুর ল কলেজ রয়েছে এবং আরও বিভিন্ন কলেজ রয়েছে যেখানে আইন পড়ানো হয়। তো তোমাদের যাদের আগ্রহ রয়েছে তাদের জন্য llb কিন্তু একটা ভালো কেরিয়ার অপশান হতে পারে।
তোমরা জার্নালিজম বা মাস কমিউনিকেশন নিয়েও পড়াশোনা করতে পারো যাদের আগ্রহ রয়েছে। সাংবাদিকতা, শুধুমাত্র সাংবাদিকতাই নয়, স্ক্রিপ্ট রাইটিং, এডিটিং এই বিষয়গুলো এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে। তোমার ধরো Ashutosh college, South Calcutta Girls, Muralidhar college যেটা রয়েছে, তারপরে শ্রী শিক্ষায়তন কলেজ, এগুলোতে কোর্স করানো হয়। ব্যাচেলার ডিগ্রির যেরকম কোর্স রয়েছে সেরকমভাবে তোমরা অন্য বিষয়ে অনার্স নিয়ে পরে জার্নালিজম নিয়ে তোমরা এম এ করতে পারো ক্যালকাটা ইউনিভার্সিটি বা অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখান থেকে। তো যেহেতু এই সময় দাঁড়িয়ে এই সংবাদ মাধ্যম ইত্যাদির একটা প্রত্যেকটা ক্ষেত্রেই নিয়মিত বাড়ছে, তো কাজের সুযোগ কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে রয়েছে জার্নালিজম এবং মাস কমিউনিকেশন নিয়ে, তো তোমরা এটা নিয়েও ভাবতে পারো। এছাড়া যাদের ব্যবসা বাণিজ্য নিয়ে আগ্রহ রয়েছে তারা BBA করতে পারো। Kolkata Scottish Church College, Ashutosh college, Bhabanipur Education Society, Deshbandhu college for girls, Agrasen college, এই সমস্ত কলেজগুলোতে BBA র কোর্স রয়েছে, তোমরা খোঁজখবর নিতে পারো। ব্যবসা বাণিজ্যে আগ্রহ থাকলে BBA তো তোমাদের জন্য একটা ভালো অপশান হতেই পারে। এছাড়া তোমরা ফরেন ল্যাঙ্গুয়েজ শিখতে পারো। কলকাতা বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, এই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর অধীনে বিভিন্ন ডিপ্লোমা, সার্টিফিকেট বা ডিগ্রি কোর্সও হয় বিভিন্ন বিদেশি ভাষা শিক্ষার। বিদেশি ভাষা শিখলে তোমাদের কাজের ক্ষেত্রটা অনেক অনেক বেড়ে যাবে। তো সেক্ষেত্রে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের সঙ্গে তোমরা বিভিন্ন কাজ করতে পারো, এমএনসিতে কাজ করতে পারো, বা বিদেশে তোমরা অনুবাদক হিসেবে কাজ করতে পারো। তো আমার মনে হয় যে বিদেশি ভাষা শিখে এই ফিল্ডটা যেহেতু খুব এখনও অবধি কনজাস্টেড হয়ে যায়নি, তাই এটা তোমাদের জন্য একটা ভালো কেরিয়ার অপশান হতে পারে বিকল্প হিসাবে। আজকের পর্বে আমি মূলত ষোলোটা ক্ষেত্র কভার করলাম। আর্টসের ছেলেমেয়েরা যে ক্ষেত্রগুলোতে যেতে পারো বা যেগুলোকে নির্বাচন করতে পারো তোমাদের পড়াশোনার বিষয় হিসাবে বা ভবিষ্যৎ জীবিকা হিসাবে। তো এর বাইরেও অনেক কিছু থাকতে পারে, যাদের মনে হচ্ছে যে কিছু সংযোজন করা প্রয়োজন তারা প্লিজ কমেন্ট সেকশানে জানাবেন, বা তোমাদেরও যদি কিছু মনে হয় তোমরা আমাকে জানিও। আর তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তোমাদের পরিচিত বা যারা বন্ধুবান্ধব রয়েছে তাদের সাথে প্লিজ ভিডিওটা শেয়ার করে নিও, যাতে তারাও কোনোভাবে উপকৃত হতে পারে। তো তোমাদের যদি কোনো কাজে আসতে পারি সেটাই আমার জন্য আনন্দের হবে। এরপর পরের পর্বে আমি স্কলারশিপ নিয়ে বলবো যে এরপর তোমরা উচ্চ মাধ্যমিক যারা পাশ করলে তাদের জন্য কী কী স্কলারশিপ রয়েছে। দেখতে থাকো, আমার সঙ্গে জুড়ে থাকো। আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ বাংলা সাহিত্য সংস্কৃতি নিয়ে আমি বিভিন্ন পর্ব করে থাকি। তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর প্লিজ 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 বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। ভালো থেকো, ধন্যবাদ।